রূপা একাই বলতে থাকে, আমি আর ধরা দেব না, আবার আমি পালিয়ে যাব, অন্য কোথাও গিয়ে জীবন শুরু করব। এইটা পেলে রূপা একটা গাড়িতে উঠতে যাবে, তখন রূপার বাচ্চাগুলোর কথা মনে পড়ে। রূপা আবার বলে, এটা আমি কি করছিলাম, বাচ্চাগুলো তো আমার আশায় রয়েছে, আমি চলে গেলে ওদের কি হবে? এভাবে প্রাণ বাঁচিয়ে লাভটা কি হবে? আমি তো কারো কোনো উপকারে আসবো না, তার থেকে ভালো আমি এখানে থাকলে কারো কাজে তো লাগবো। আমাকে আশ্রমে ফিরতেই হবে, আমি আর পালাবো না, আমার সাথে যা হওয়ার হবে। ওইদিকে পাওনাদারের লোকেরা এসে আশ্রমে ভাঙচুর করছে। পাওনাদার লোকেরা কাকাকে বলছে, একটাকে এখানে আর থাকতে দেবো না, রায় মিষ্টি মিষ্টি কথা বলে আমাদের ভুলে রাখবে, সেটা আর হবে না, আজ সবকিছু ছুঁড়ে ফেলে দেবো। পাওনাদারের লোকেরা আশ্রম সবকিছু জিনিস ফেলে দিতে থাকে। তখনই রূপা ওখানে আসে। রূপাকে দেখে বাচ্চাগুলো কান্না করে বলে, রায় দিদি আমরা কোথাও যাব না। বৈষ্ণবী মা বলে, দেখ না রাই, ভিতরে সবকিছু ফেলে দিচ্ছে। রায় কাকাকে বলে, কাকা তুমি কিছু বলছো না কেন? কাকাও কান্না জড়ানো গলায় বলে, আমি আর কি বলবো, আমি তো টাকা জোগাড় করতে পারিনি। পাওনাদারের লোকেরা একজন আরেকজনকে বলে, তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস, বাচ্চাগুলোকে বাইরে বের করে দে। রূপা বলে, একদম বাচ্চাগুলো কাছে আসবেন না। পাওনাদারের লোকেরা রূপাকে বলে, তুই না বলেছিলি আমাদের টাকা দিবি, সুদে আসলে দশ লাখ টাকা হয়েছে। রূপা হাত জোর করে বলে, আমি আপনাদের সব টাকা দিয়ে দেবো, আমাকে আর কয়টা দিন সময় দিন। পাওনাদার লোকেরা বলে, সেদিন তো খুব বলেছিলি টাকা দিয়ে দিবি, এখন কি হলো তোর, তুই দশ লাখ টাকা দিতে পারবি আমাদের? বৈষ্ণবী মা বলে, তুই দশ লাখ টাকা কোথায় পাবি রাই? তখনই দীপা এসে বলে, আমি দিব টাকা। রূপা বলে, না। দীপা বলে, তোর এরকম বিপদে আমি তোকে সাহায্য করতে পারি রূপা। বৈষ্ণবী মা বলে, আপনি ওকে রূপা বলে কেন ডাকছেন? দীপা বলে, কারণ ডাকছি, ও আমার মেয়ে, ও আমার রূপা। এটা শুনে রূপা বলে, না আমি আপনার মেয়ে নই। দীপা আবার রূপাকে বলে, আশ্রমে যত ঋণ রয়েছে আমি শোধ করে দেব, কিন্তু তোকে সবার সামনে সত্যিটা স্বীকার করতে হবে, আর আমার সাথে তোকে বাড়ি ফিরতে হবে। রূপা বলে, টাকা দিয়ে মেয়ে কিনতে যাচ্ছেন, দরকার নেই আপনার টাকার, আমি টাকা ঠিক জোগাড় করে নেব। দীপা রূপার কাছে গিয়ে বলে, মায়ের মমতাকে এভাবে ছোট করলি, আমি জানি তুই আমার রূপা, আমি তোকে ফিরে পাওয়ার জন্য শর্ত দিয়েছি, এটা করে কি আমি খুব ভুল করেছি? তোকে ফিরে পাওয়ার জন্য কি আমি এইটুকু স্বার্থপর হতে পারবো না? পাওনাদারের লোকেরা বলে, আরে ওদের বের করে দে তো, তা না হলে এখানেও দুঃখের গান শুরু করবে। রূপা রেগে গিয়ে পাওনাদার লোকদের বলে, রূপা তোমাদের বলে দিচ্ছে, তোমরা এক পা আগাবে না। নিজের অজান্তে রূপা সত্যিটা স্বীকার করে নেয়। দীপা অবাক হয়ে রূপার দিকে তাকিয়ে থাকে। দীপার সাথে সাথে ওখানে থাকা সবাই অবাক হয়। রূপা বুঝতে পারে মুখ ফুসকে বলে ফেলেছে। দীপা বিজয় দৃষ্টিতে রূপার দিকে তাকায়। দীপা যেন তাকানোতে বুঝিয়ে দিচ্ছে, আমি ঠিক ছিলাম, আমি ভুল করিনি। রূপা দীপাকে বলে, হ্যাঁ আমি রূপা, আমি তোমার সাথে যাব, তুমি এখন বাচ্চাগুলোকে বাঁচাও, কিন্তু আমার একটা শর্ত আছে, আমি একদিন একদিন তোমার টাকাগুলো শোধ করে দেব, তখন তুমি না করতে পারবে না। দীপা রূপাকে আর কিছু বলে না। দীপা চেক বই নিয়ে পাওনাদার লোকের কাছে যায়। দীপা জিজ্ঞেস করে কত টাকা? পাওনাদার লোকেরা বলে দশ লাখ। এটা শুনে দীপা বলে, এতগুলো টাকা? পাওনাদার লোকেরা বলে, টাকার পরিমাণ শোনার আগে বললেন টাকাগুলো দিয়ে দিবেন, এখন কি ভয় পাচ্ছেন? দীপা বলে, আমি যখন বলেছি টাকাগুলো দিব তাহলে আমি টাকাগুলো দিব, তার আগে আমাকে একটা লিখিত দিতে হবে, এই বাচ্চাগুলোকে এখান থেকে কোনোভাবে সরানো চলবে না। এই শর্ত যদি মানতে পারেন তাহলে টাকাগুলো আপনারা পাবেন। দীপা চেকটা কাকার হাতে দেয়। দীপা কাকাকে বলে, এই চেকটা আপনার কাছে রাখুন, ওরা যদি শর্তটা মানে তাহলে ওদের টাকাগুলো দিবেন। কাকা হাত জোর করে দীপাকে বলে, অনেক ধন্যবাদ ম্যাডাম। বাচ্চাগুলো একসাথে বলে, আমরা কি তাহলে এখানেই থাকবো? দীপা বাচ্চাগুলোর কাছে গিয়ে বলে, হ্যাঁ তোমরা সবাই এখানেই থাকবে। বৈষ্ণবীমা হাত জোর করে দীপাকে ধন্যবাদ বলে। রূপা দীপাকে বলে, বাচ্চাগুলো ভাবছে ওদের তুমি দয়া করে টাকাগুলো দিয়েছো, কিন্তু তুমি তো টাকাগুলো আমার জন্য দিচ্ছ।
দীপা বলে, হ্যাঁ দিচ্ছি, তোকে পাওয়ার জন্য আমি সব করতে রাজি আছি। আর আমি এখানে আসছিলাম এমনিতে ডোনেশন করার জন্যই, কিন্তু এখানে এসে আমি আমার রূপাকে পেয়ে গিয়েছি। রূপা বলে, তুমি এখানে কেন আসলে মা? তখন ওখানে পুলিশ আসে। পুলিশ বলে, আশ্রম থেকে আমাদের ফোন করা হয়েছিল। রূপা ভাবে দীপা পুলিশকে ফোন করেছে। রূপা আবার ওখান থেকে চলে যায়। কৃষ্ণ পুলিশদের বলে, আমি ফোন করেছিলাম, এই লোকগুলো বাচ্চাদের এখান থেকে বের করে দিতে চেয়েছিল। বৈষ্ণবী মা বলে, অফিসে যে ঝামেলা হয়েছিল সেটা মিটে গিয়েছে, ওদের টাকা আমরা দিয়ে দেবো, কিন্তু ওদের একটা লিখিত দিতে হবে। পুলিশ অফিসার বলে, তাহলে সেই লিখিতটা আমাদের সামনে দিক। পুলিশের পরে লোকদের নিয়ে যায়। কাকাও পুলিশের সাথে যায়। কৃষ্ণ বৈষ্ণবী মাকে বলে, আপনি বাচ্চাদের সাথে থাকুন, আমি দেখছি রায় কোথায় গেল। দীপা দৌড়ে গিয়ে রূপাকে ধরে। দীপা রূপাকে বলে, তুই এরকম পালিয়ে পালিয়ে কেন বেড়াচ্ছিস? তুই তো এরকম অবুঝ ছিলি না, মার অবাধ্য তো তুই কোনোদিন হসনি, এখন তাহলে এমন কেন করছিস? তুই আমাদের থেকে কেন দূরে দূরে থাকছিস? তুই আমাকে খুলে বল সবটা। রূপা বলে, আমার ভয় হচ্ছিল। দীপা বলে, কিসের ভয়? রূপা বলে, পুলিশের ভয়। আমি প্রমাণ করতে পারিনি যে আমি কুমারকে খুন করিনি, তার জন্য তুমি আমাকে পুলিশে দিতে চেয়েছিলে। আমি শিবরাত্রি গিয়েছিলাম তোমার কাছে, কিন্তু তুমি সেখানে পুলিশ নিয়ে এসেছিলে, আর আজও তুমি পুলিশ নিয়ে এসেছো। কৃষ্ণ বলে, আজকে তো পুলিশ আন্টি ডাকিনি, পুলিশকে তো আমি ডেকেছি। দীপা বলে, তুই এর জন্য পালিয়ে গিয়েছিলি? রূপা কৃষ্ণকে বলে, আজকে পুলিশ আপনি ডেকেছিলেন? কৃষ্ণ বলে, হ্যাঁ আমি ডেকেছিলাম, যাতে গুন্ডাগুলো আশ্রমের বাচ্চাগুলোর কোনো ক্ষতি না করতে পারে। দীপা বলে, সেদিন আমি পুলিশ নিয়ে গিয়েছিলাম তোকে খোঁজার জন্য, তোকে ধরার জন্য নয়। রূপা বলে, কিন্তু তুমি তো সেদিন বলেছিলে তুমি আমাকে খুঁজে পেলে পুলিশের হাতে ধরিয়ে দিবে। দীপার চোখ দিয়ে জল পড়তে থাকে। দীপার উপর হাত ধরে বলে, আমি পুলিশকে কতবার বলেছি তুই আর যাই করিস খুন করতে পারিস না, সেটা প্রমাণ হয়ে গিয়েছিল। শিবরাত্রি আমরা গিয়েছিলাম তোকে খোঁজার জন্য, মাইকও অ্যানাউন্স করেছিলাম, তোকে কোথায় না কোথায় খুঁজেছি, কিন্তু কোথাও তোকে খুঁজে পাইনি। রূপা বুঝতে পারে সে মস্ত বড় ভুল করে ফেলেছে। দীপা আবার বলে, কুমারের গায়ে যে গুলিটা লেগেছিল আর তোর হাতে যে বন্দুকটা ছিল সেটার সাথে কোনো মিল ছিল না, কুমারকে অন্য কেউ মেরেছিল। রূপা বলে, তুমি এটা কি বললে? রূপার আবার সেদিনকার কথা মনে পড়ে যায়। দীপা বলে, শুধু ভুল বুঝে নিজের জীবন এতগুলো বছর নষ্ট করে ফেললি, শুধু তোর জীবন কেন, আমাদের পরিবারে কারো জীবনই ভালো নেই। বাবা মাকে ছাড়া তুই কিভাবে থাকলি? তুই তো আমার চালাক মেয়ে ছিলি, তুই এরকম অবুঝের মতো কাজ কিভাবে করলি? রূপা বলে, আর কেউ বললে এই ভুলটা হতো না মা, কথাগুলো আমি তোমার মুখ থেকে শুনেছিলাম, এর জন্য আমার মাথা ঠিক ছিল না। দীপার চোখ দিয়ে জল পড়তে থাকে। দীপা বলে, তারপর তোর একবার মনে হয়নি তোর মা তোকে অবিশ্বাস করতে পারে না, তুই এই ভুল করলি কিভাবে? তখনই বৈষ্ণবী মা সবাইকে নিয়ে ওখানে আসে। বৈষ্ণবী মা বলে, ও ভুল করেনি, এই মায়াপুর আসা ওর কপালে ছিল, এই বাচ্চাগুলো জীবনে ও আলো দিশা নিয়ে এসেছে। রূপা বৈষ্ণবী মাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। বৈষ্ণবী মা রূপাকে বলে, মারে তুই এই বাচ্চাগুলো মাথা ছাদ বাঁচিয়েছিস, এই বাচ্চাগুলো তোর জন্য মাথা উঁচু করে বাঁচতে পারবে। এবার তুই যা মা, তোর মার সাথে বাড়ি ফিরে যা। বাচ্চাগুলো কান্না করতে করতে বলে, রায়দিদিকে আমাদের ছেড়ে চলে যাবে? অন্য একটি বাচ্চা বলে, রায়দিদির মা তো রায়দিদিকে নিতে এসেছে, রায়দিদি তো চলেই যাবে। অন্য একটি বাচ্চা বলে, রায়দিদির সাথে কি তাহলে আমাদের আর দেখা হবে না? রূপা ওদের কাছে গিয়ে বলে, কে বলছে তোদের সাথে দেখা হবে না, আমি আসবো তো আবার। বাচ্চাগুলো রূপাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। দীপা বৈষ্ণবী মাকে বলে, আপনাকে অনেক ধন্যবাদ। দীপা রূপার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, চল মা এবার যাই। দীপা রূপার হাত ধরে বলে, আমি তোর এই হাত কোনোদিন ছাড়বো না, চল এবার আমাদের বাড়ি ফিরতে হবে। রূপা দীপাকে জড়িয়ে ধরে। দীপার মুখে এখন প্রশান্তির হাসি ফোটে। এরপর সেনগুপ্ত বাড়ি দেখানো হয়। সোনা সূর্যকে তার রুমে শুইয়ে দেয়। তখনই ছোট লাবণ্য ওখানে আসে। ছোট লাবণ্য বলে, আমি আজকে এখানে স্লিপস করব।
ছোট লাবণ্য পিছিয়ে পিছিয়ে উর্মিও আসে। উর্মি বলে, আরে তুমি খাটে কেন চড়ে বসলে? সূর্য বলে, বাচ্চা মানুষ, ও থাকতে চাইছে থাকুক, তোমার এত চিন্তা করতে হবে না। উর্মি বলে, অচেনা একটা মেয়েকে এভাবে ঘরে রাখবেন? সূর্য বলে, তুমি তো রাখছো না, তাই তোমার চিন্তা করতে হবে না, যা ভাবার এটা নিয়ে কালকে ভাবা যাবে। উর্মি বিরক্ত হয়ে রুম থেকে বেরিয়ে যায়। ছোট লাবণ্য সূর্য পাশে ঘুমায়। ছোট লাবণ্য সূর্যকে বলে, আচ্ছা তুমি একটা আমাকে গান গাইয়ে শোনাও, তা নাহলে আমার ঘুম আসবে না। সোনা বলে, দেখেছো বাবা, ওকে নাকি আবার গান গেয়ে শোনাতে হবে। সোনা এরপর ছোট লাবণ্যকে গান গেয়ে শোনায়। দীপা সোনার বাবাকে যে গানটি শুনে ঘুম পাড়াতো, সোনা সেই গানটি গায়। ওইদিকে দীপা আর কৃষ্ণ রূপাকেও নিয়ে আসছে। দীপার মুখে একটা বিজয়ের হাসি। দীপা বারবার রূপাকে দেখছে। রূপার চোখ দিয়ে জল পড়তে থাকে। দীপা রূপাকে বুকে টেনে নেয়। দীপার চোখ দিয়ে জল পড়তে থাকে। তখন দীপার মাথায় আরেকটা চিন্তা আসে। দীপা যে চেক দিয়েছে, দীপার অ্যাকাউন্টে দশ লাখ টাকা নেই। তাই দীপা বলে, সামনে আমার আরেকটা পরীক্ষা, এই দশ লাখ টাকা আমাকে যে করে হোক জোগাড় করতে হবে। ওইদিকে সূর্য ঘুমানোর পর ছোট লাবণ্য খাট থেকে নেমে পড়ে। সূর্য রুমে কিছু একটা খোঁজার চেষ্টা করে। ছোট লাবণ্য ফটো অ্যালবাম খুঁজে পায়। ফটো অ্যালবামে সবার ছবি দেখতে পায়। রূপার ছবি দেখে বলে, ভালো ছেলে, এটা বুঝি তোমার মেয়ে? তোমরা কত লাকি, তোমাদের বাবা তোমাদের কত ভালোবাসে, আমার বাবা আমাকে কেন ভালোবাসে না? এরপরে দেখানো হয় সোনা দীপার সাথে কথা বলছে আর উর্মিমা পাশে বসে জল খাচ্ছে। দীপা সোনাকে বলে, আমি রূপাকে নিয়ে ফিরছি। সোনা বলে, মা তুমি এটা কি বলছো, আমার বিশ্বাস হচ্ছে না, তুমি কি সত্যি বলছো? পাশে সূর্য ছিল। সোনা ফোন রেখে সূর্যকে গিয়ে বলে, বাবা মা ফোন করেছিল, মা পাতামিকে নিয়ে ফিরছে। এইটা শুনে তো উর্মিমা মাথায় হাত দেয়। সূর্য বলে, এটা তুই কি বললি? আমার রূপা আমাকে দীপা খুঁজে পেয়েছে, ঈশ্বর এই দিনটার তো অপেক্ষা করছিলাম। সূর্য খুশি হলো, উর্মিমা তো কান্না করছে। সূর্যের বাবা এসে জিজ্ঞেস করে, বাচ্চা মেয়েটা কোথায় গেল? তখন কাকে ওখানে আসে। কাকে বলে, কোন বাচ্চাটা? উর্মিমা কাকাকে বলে, আপনি তো সেই সন্ধ্যা থেকে ওষুধ খেয়ে ঘুমিয়েছেন, আপনি তো জানেনই না বাড়িতে কি কেলেঙ্কারি ঘটে গিয়েছে। সোনা সূর্য বাবাকে বলে, দাদুভাই মা ফোন করেছিল, মা বলল পাতা মেয়েকে পেয়েছে, মা পাতা মেয়েকে নিয়ে ফিরছে। কাকে আর সূর্য বাবা তো অবাক হয়ে যায়, কিন্তু উর্মির মার মতো উর্মির অবস্থা একই হয়। সূর্যের বাবা বলে, আমি জানতাম রূপা দিদিভাইকে যদি কেউ বাড়িতে ফেরাতে পারে সেটা বড় বোমায় পারবে, ওই তো পারে অসাধ্যকে সাধন করতে। কাকার চোখ দিয়ে জল পড়ছে। কাকা বলে, আপনি ঠিক বলেছেন দাদা, আমি তো আশায় ছেড়ে দিয়েছিলাম। তখনই দীপা রূপাকে নিয়ে বাড়ির ভেতরে ঢুকে। সোনা প্রথমে দেখি মা বলে ডাক দেয়। সবাই তখন দীপার দিকে তাকায়। রূপা সবাইকে দেখে খুশি হলেও কিন্তু সূর্যকে দেখে রূপার মন খারাপ হয়ে যায়। রূপা সূর্য কাছে গিয়ে কান্না করতে থাকে। রূপা বলে, এটা তোমার কি হয়েছে বাবা? সূর্য রূপাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে।